আসলে এই পৃথিবীতে যার টাকা আছে তার হচ্ছে সব কিছুই আছে, আর যার টাকা নেই তার কিন্তু কিছুই নেই। হাজার বলেন না কেন মানুষ তোমাকে আমি ভালোবাসি, বিশ্বাস করেন আপনার যদি টাকা না থাকে আপনার দিকে কেউ ফিরেও তাকাবে না। আর যদি আপনার যখনই টাকা হবে দেখবেন যে আপনার দিকে সবাই মানে ঝেঁকে আসতেছে। যেগুলো মানুষ আপনাকে দেখে কথা বলতো না, ওই মানুষগুলো দেখবেন যে আপনার পাশে আসে বসতেছে। তখন দুঃখের সময় যে মানুষগুলো পাশে থাকে না, আমার মনে হয় না ওই মানুষগুলো আমার সুখের সময় এসে আমার পাশে দাঁড়াক। সেগুলো আমার একদমই পছন্দ নয়। পছন্দ না হলেই বা কী হবে, গরিব মানুষের পিছনেতে কেউ দাঁড়ায় না। আসলে এই দুনিয়াতে গরিব মানুষের কোনো দাম নেই। কেননা যে মানুষের দেখবেন যে বাড়ি গাড়ি অর্থ সম্পদ আছে তাদের দেখবেন সবাই ভালোবাসে, সবাই তাদের পাশে এসে দাঁড়ায়, সবাই সবার তাদের সাথে হাসি খুশিতে কথা বলে। আর যাদের টাকা পয়সা নেই দেখবেন যে তাদের সাথে কিন্তু কেউ ভালো একটা মানে কথা বলে না। অনেকে বলে যে আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, তোমরা যেহেতু অনেক গরিব তোমাদেরকে আমি মন থেকে ভালোবাসি। এই যে মন থেকে ভালোবাসা, এই কথাটা কিন্তু একদমই মিথ্যা কথা। এখনই আপনি তার কাছে দেখবেন যে একটু টাকার জন্য যদি বলেন আমাকে একটু কিছু টাকা ধার দেন, তখনই দেখবেন যে তার আসল রূপ বেরিয়ে যাবে। ঠিক এইরকমটা কিন্তু আমাদের সাথেও হয়ে থাকে সব সময়। বিশ্বাস করেন, যখন আমার বাবা বেঁচে ছিল এই পৃথিবীতে, আমার বাবা কিন্তু বিদেশে থাকতো, আমার বাবার ইনকাম কিন্তু অনেক বেশি ভালো ছিল। তখন দেখা গেছে যে আমাদের পিছনে সবাই ছিল, আমার মামা বলেন, আমার নানির বাড়ির সব মানুষই, তারপরে আমার চাচার বাড়ির মানুষজন। হাজার সম্পর্ক না থাকলে দেখা যায় যে আব্বুর জন্য সম্পর্ক অনেকে অনেক কারণেই থাকতো সবার সাথে। এই যে এখন আব্বু নাই, বিশ্বাস করেন এখন কিন্তু কেউ আমাদের সাথে কথা বলে না। মানে আমরা কেমন আছি না আছি কোনোদিন খোঁজ খবরও নেয়নি কেউ। এই জন্য মাঝে মাঝে অনেক কষ্ট লাগে যে আজকে যদি বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো বা আমাদের এত অবহেলা কেউ করতো না। বাবা যখনই আমাদের ছেড়ে চলে গেছে তখনই আমরা বুঝতে পারছিলাম যে আমাদের সাথে এমনটাই হবে। কারণ আমরা তো বাবা থাকা অবস্থায় কোনো কিছু গুছিয়ে নিয়েছিলাম না। কারণ আমার বাবা দেখা গেছে যত বিদেশ করে সব টাকা হচ্ছে জমাইছিল বাড়ি গাড়ি করার জন্য। তারপরে দেখা গেছে হঠাৎ করে আল্লাহ ডাকে সাড়া দিছে, এরপরে আব্বু তো চলে গেছে, তারপরে তো আমরা আর কিছুই পাইলাম না। সব কিছু তো আব্বুর হাতেই ছিল, আব্বু সব কিছু জানতো। এই জন্য মনে করেন যে মৃত্যুর আগে আমাদেরকে কোনো কিছু বলতে পারেনি আমার বাবা। অনেক কষ্ট করে আমার বাবার মৃত্যু হয়েছে, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। বাবা মারা যাওয়ার 6-7 বছর হয়ে যাচ্ছে, এখন বাবার অভাবটা খুব ভালো করে বুঝতে পারি। তখন তো অনেক ছোট ছিলাম, তখন অতটা কিছু বুঝিনি, কিন্তু যতই দিন যাচ্ছে, যতই এই দুনিয়ার সাথে আমরা মিশতেছি ততই বুঝতে পারতেছি আসলে গরিবদের কোনো হচ্ছে জায়গা হয় না কোনো জায়গাতেই। গরিবদের সব জায়গাতেই ছোট হতে হয়। তারপরে সর্ব জায়গাতেই দেখা যায় যে তাদেরকে ছোট করে অসম্মান করে কথা বলা হয়। যতই মনে করেন যে শ্বশুর শাশুড়ি হোক বা আগে যদি আপনাকে দেখে শুনেও করা হোক যে তার কিছুই নেই, আপনাকে প্রথম অবস্থায় ভালোই বাসবে, দেখা যাবে শেষ অবস্থায় যে আপনার সাথেও তখন তারা খারাপ ব্যবহার করা শুরু করবে। যেহেতু আপনি কিছু দিবেন না, দেখবেন যে শেষে এসে আপনার সাথে অনেক বেশি সবাই খারাপ ব্যবহার করবে। আর আব্বু মারা যাওয়ার পরে এই যে এখন আমরা বড় হয়েছি, এখন আমাদের বিয়ে শাদী হয়েছে, এখন আমরা খুব হাড়ে হাড়ে টের পেয়ে যাচ্ছি। সাথে আম্মু অনেক বেশি, আমার আম্মু অনেক বেশি কষ্ট করে পরিশ্রম করে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমরা কিন্তু অনেক কষ্ট করে মানুষ হয়েছে আব্বু মারা যাওয়ার পর থেকে। আমার আব্বু যখন মারা গেছে তখন আমরা অনেক বেশি ছোট ছিলাম। ওই সময় দেখা গেছে যে মানুষ যতই বলছে যে আমরা তোমাদের পাশে আছি, তোমরা কোনো চিন্তা করো না, আসলে এই পৃথিবীর মানুষগুলো যে কীরকম যদি আস্তে আস্তে বড় না হয়, এগুলো না বুঝতাম, তাহলে কখনোই কিন্তু কষ্টগুলো অনুভব করতাম না। আসলে আমাদের কষ্ট দেখার মতো একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই, আমাদের পিছনে একমাত্র আল্লাহই আছে। আল্লাহর কাছে এই জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমাদেরকেও যেন সাথে একটু ভালো রাখে, আমরা আর কিচ্ছু চাই না। আর আল্লাহর কাছে সবসময় এটাই দোয়া করবো, আল্লাহ যেন বড়লোক মানুষদেরকে হিদায়ত দান করে, তাদের যেন বোঝার তৌফিক দান করে, গরিবদের সাথে কখনো যত খারাপ ব্যবহার না করে, এটাই আল্লাহর কাছে দোয়া করবো সবসময়। এই কষ্টের কথাগুলো কেন আপনাদেরকে বললাম, অবশ্যই পরের ভিডিওতে আপনাদেরকে সব কিছু খুলে বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেকদিন পরে হচ্ছে হাজব্যান্ডের সাথে মুড়ি মাখা খাইলাম, অনেক ভালো লাগতেছিল। সাথে হচ্ছে সকালবেলা মুরগি রান্না করছিলাম, এটা দিয়ে আজকে চলছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।